আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমরা এখন নফল এবাদত কিভাবে আদায় করতে হয়, নফল নামাজ কিভাবে সঠিক নিয়মে পড়তে হয়, নফল নামাজের সঠিক নিয়মে কিভাবে নিয়ত করতে হয় এবং কিভাবে আপনারা তাকবীরে তাহরিমা পড়বেন, কীভাবে তাসবিহ তেলাওয়াত করবেন, সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানো হবে। বিশেষ করে আমার মা বোনেরা যারা আছেন, আমরা আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে আমাদের মা বোনেরা নামাজ আদায় করবেন, নফল এবাদত কীভাবে আদায় করবেন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন এখানে আমার একজন ছাত্রী আছে। আপনারা ওনার দ্বারা, প্রিয় মা বোনেরা, আপনারা আমার ছাত্রী দ্বারা সম্পূর্ণ নামাজের প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব আপনারা কীভাবে নামাজ আদায় করতে পারেন। সম্মানিত মা বোনেরা, আমরা এখন নিয়ত করব নফল এবাদতের নিয়ত, কারণ এই নফল এবাদতের অনেক সওয়াব আছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন মিজানে পাল্লা টান দেবেন, তখন ফরজ যখন আমাদের হিসাব করা হবে, তখন কোনো সময় যদি আমাদের ফরজের ঘাটতি হয়ে থাকে, আমরা কোনো কোনো কারণে ফরজ নামাজ পড়তে পারি নাই, ছুটে যায়, তখন ওই ফরজ নামাজ ছুটে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যখন হিসাব ধরবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, তোমরা দেখো আমার এই বান্দির আর কোনো নফল এবাদত বন্দিকে আছে কিনা। তো আমরা কিভাবে সঠিক নিয়মে নফল এবাদত করব, তো চলুন আমরা এখন নিয়ত পড়ব আরবিতে। যারা আরবিতে পারেন আরবিতে নিয়ত পড়বেন এবং যারা বাংলাতে পারেন বাংলাতে পড়বেন। আমরা সঠিক নিয়মে এখন আরবি বলে দেব এবং বাংলাও বলে দেব। তো সম্মানিত প্রিয় মা বোনেরা, এখন আমরা আরবি নিয়ত বলে দিচ্ছি। আমাদের নফল এবাদত হচ্ছে 2 রাকাত করে পড়তে হয়। এটা নফল এবাদত, আপনাদের যতক্ষণ ইচ্ছে হবে ততক্ষণ পর্যন্ত এই নফল এবাদত পড়তে থাকবেন। তো চলুন আমরা এখন আরবি নিয়ত করছি। কীভাবে আরবি নিয়ত করতে হবে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। তাই আমাদের এইভাবে আরবি নিয়ত পড়তে হবে। তো বাংলা নিয়ত কীভাবে পড়তে হবে আমি বাংলাও বলে দিচ্ছি। তো আপনারা কেবলামুখী হয়ে দাঁড়াবেন। কেবলামুখী হয়ে দাঁড়ানোর পর আপনারা পড়বেন যে আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে 2 রাকাত নফল নামাজে নিয়ত করলাম, আল্লাহু আকবার, হয়ে যাবে। তো আমরা এখন প্রথমে আরবি নিয়ত বলে দিচ্ছি। আমরা আরবি নিয়ত করে আমরা এখন নামাজ পড়ব। আপনারা বাংলাতে পড়বেন, আপনারা যারা পারেন না তাদের নামাজও হবে। তো চলুন আমরা আরবি নিয়ত করে আমরা নিয়ত বাঁধব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার।
আমরা এইভাবে সুন্দর করে নিয়ত বাঁধব। তো আমাদের নিয়ত হবে এভাবে যে বাম হাতের উপরে আমাদের ডান হাত সুন্দর করে বুকের উপর আমাদের মা বোনেরা নিয়ত বাঁধবেন। তো এখন আমরা নিয়ত বাঁধছি। নিয়ত বাঁধার পর আমাদের বিশেষ করে মা বোনেরা কি পড়বেন কি পড়বেন এগুলো অনেকেই জানেন না। তো চলুন আমাদের কি কি পড়তে হবে, কিভাবে নফল এবাদতের নামাজটা আদায় করব, আমরা সঠিক নিয়মে আমরা সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তো আমরা নিয়ত বাঁধার পর কী পড়তে হবে, আমাদের সানা পাঠ করতে হবে। তো আমাদের সানা পাঠ করা কীভাবে পাঠ করতে হবে, তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রু। আমাদের সানা পাঠ করা হয়ে গেলে আমরা কোরআন শরীফের মধ্যে আমাদের সূরাতুল ফাতিহা পাঠ করব, যেটা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে আমরা সকলেই চিনি। তো আমাদের সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে। কীভাবে পাঠ করব? আমরা সর্বপ্রথম আউযু বিল্লাহর সাথে বিসমিল্লাহর সাথে আমরা সূরাতুল ফাতিহা পাঠ করব। তবে একটা বিষয় আছে, আমরা যখন আউযু বিল্লাহ সর্বপ্রথম পাঠ করব, এটা যেন পরবর্তীতে আমরা আর পাঠ না করি, এটা সর্বপ্রথমই পাঠ করতে হয়। তো চলুন আমরা দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমরা সুন্দর করে এভাবে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব। সূরাতুল ফাতিহা তেলাওয়াত করার পর আমরা বিসমিল্লাহর সাথে আমরা কোরআন শরীফের মধ্যে যে 10টা সূরা রয়েছে, এই 10টা সূরার মধ্যে আমরা যে কোনো একটা সূরা তেলাওয়াত করব। তেলাওয়াত করার পর আমাদের ওই সূরার পরে যে সূরাগুলো আছে আমাদের পরবর্তীতে ওই সূরা পাঠ করতে হবে। তো আমি কোরআন শরীফের মধ্যে সূরাতুল ফিল পাঠ করতেছি। আপনারা কীভাবে পাঠ করবেন আমার সাথে আপনারাও শিখে নিন, আমিও বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করে ফেলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আমাদের সূরাতুল ফিল পাঠ করা হয়ে গেছে। এবার আমরা তাকবীরে তাহরিমা পাঠ করে আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা ওয়া তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। এবার আমাদেরকে আবার সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে এবং অন্য একটা সূরা পাঠ করতে হবে। তো চলুন আমরা আবার কীভাবে সুন্দর করে সূরাতুল ফাতিহা পাঠ করব এবং অন্য সূরা পাঠ করব। এবার আপনি সুন্দর করে আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন, অন্য একটা সূরা পড়বেন, অন্য একটা সূরা পাঠ করবেন। তো কীভাবে আবার পড়বেন শুদ্ধ করে আমি আবার বলে দিচ্ছি। তো চলুন আমরা শিখিয়ে দিচ্ছি কীভাবে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথম রাকাতে পড়েছিলাম সূরাতুল ফিল, এখন আমরা ছোট সূরা পড়ব, অন্য একটা সূরা, আমরা সূরাতুল ইখলাস পাঠ করব। তো চলুন কীভাবে পাঠ করবেন আপনারাও দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা সূরাতুল ইখলাস পাঠ করলাম। এবার আমরা আবার আগের মতোই আমরা রুকুতে যাব, রুকু তাসবিহ পরে আবার দাঁড়াবো, আবার সেজদায় যাব। তো চলুন কিভাবে আবার রুকুতে যাবেন, আমরা আবার আল্লাহু আকবার দিয়ে রুকুতে যাব, তাকবীরে তাহরিমা পড়ে আমরা আবার রুকুতে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। আমরা রুকু তাসবিহ পড়লাম। এবার আমরা সোজা হয়ে দাঁড়াবো, আমরা তাকবীরে তাহরিমা পরে সেজদায় যাব। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। রব্বিগফিরলি, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। তো সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমরা 2 রাকাত নামাজ শেষ করলাম। এখন আমাদের শেষ বৈঠকে আমরা এখন তাশাহুদ পড়ব, দুরূদ শরীফ পড়ব, দোয়া মাসুরা পড়ে আমাদের সালাম ফিরিয়ে আমরা নামাজকে শেষ দেব। তো চলুন আমাদের তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা আমাদের কিভাবে আদায় করতে হয়। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. এবার পড়বেন দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা এবার দোয়ায়ে মাসুরা পড়ব। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আমরা এই মুহূর্তে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা শেষ করলাম। আমরা এবার ডান কাঁধে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার বাম কাঁধে ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে প্রত্যেক মা বোনেরা আপনারা সুন্দর করে নফল ইবাদত করবেন, এভাবে নামাজ আদায় করবেন। আপনাদের নামাজ আরও সুন্দর হতে পারে। আমরা ভিডিওর মধ্যে দেখাচ্ছি, তাই হয়তো কোনো কারণে অসুন্দর হতে পারে, তাই আপনারা সুন্দর করে নামাজ আদায় করবেন। নফল নামাজের মধ্যে অসংখ্য পরিমাণ সওয়াব আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।